আজ নদিয়ার নাগরী গণের কাছে আমার মহাপ্রভু বলছে, আজ তোমরা আমায় দান দাও। সকল ভক্তগণ বলে, হে গৌর হরি, তুমি যে কিসের দান চাইছ আমরা বুঝিতে নারী। কারণ এই জগতে যা কিছু নিয়ে আমরা বসবাস করি, ব্যবহার করি, সবই হলো তোমার দান, আমাদের নিজের বলে কিছু নাই। তাহলে বলো বলো আমরা তোমায় কি দিতে পারি? যেই না এমন করে বলেছে আমার ভক্তগণের কাছে বলে বসলেন, হে ভক্তগণ, তোমরা আমায় কি দেবে জানো? তোমরা আমাকে তোমাদের ওই দেহগুলো আমাকে দান করে দেবে। কি বাবা, এই দেহগুলো, নশ্বর দেহগুলো আমরা যেটা অকাজে কুকাজে ব্যবহার করি, কিন্তু ভালো কাজে তো ব্যবহার হয় না। মহাপ্রভু বলল, দেখো হে ভক্তগণ, এই মধুর হরিনাম আমি একা গেয়ে আমার এই মুখে আমি শান্তি পাই না। আমি যদি তোমাদেরকে নিয়ে একবার হরিবোল বলাতে পারতাম, তাহলে আমার জীবনটাই ধন্য হয়ে যেত। বলে দেখো বাবা, আমার ভগবানের কথায় বৃন্দাবনের গোবৎস ধেনু সবাই তার ডাকে সাড়া পেত বাবা। গোবৎস ধেনু তারা যদি কোনো কথা বলতো, তারা যদি হাম্বা হাম্বা রব করত, আমার ভগবান বুঝতে পারত। কিন্তু আমরা এমন পাপি তাপি মানুষ হয়ে আসলাম এই জগতে বাবা, গরু বাছুর তারা কি আমাদের মতো কৃষ্ণ কথা উচ্চারণ করতে পারে? আমরা পারি, অথচ আমরা বলি না। আমরা ডাকি, কিন্তু ভগবানের কানে আমাদের ডাক পৌঁছায় না। ওই যে বৃন্দাবনে যখন গোবৎস ধেনু তারা যখন হাম্বা হাম্বা করে রব করত, ওহে দয়াল হরি, তোমার কর্ণে সেই ডাক পৌঁছাতো। কিন্তু আমরা তোমার এমন অধম সন্তান, আমরা যদি বিপদে পড়ে তোমাকে ডাকি, তবে আমাদের ডাক তোমার কানে পৌঁছায় না। আসলে কি জানো গৌর হরি, আমরা বলেছিলাম ওগো দয়াময়, তুমি আমাদের শ্রেষ্ঠ জীবী করে পাঠাও। আমরা মানুষ হয়ে যখন ধরাধামে যাব, তখন দুটি বাহু তুলে হরি বল বলে আমরা হরিনাম গাইব।
কিন্তু যখনই আমরা পৃথিবীতে জন্ম নিলাম, তখন আমরা বলে দিলাম তুমি কিসের হরি? আমাদের হরির বলে কাজে লাগে না, কারণ আমাদের এখনো বাড়ির বল আছে, গাড়ির বল আছে, অর্থের বল আছে, আত্মীয় স্বজনের বল আছে। আমরা বলে দিলাম তুমি কিসের হরি? হরির বল কাজে লাগে না। কোন দিন লাগবে জানো? যেদিন আর এই দুটি বাহু তুলে হরি বল বলে ডাকতে পারবো না, যেদিন এই হাত দিয়ে আর লাঠি ধরতে পারবো না, যেদিন এই হাত দিয়ে মুখে আর অন্ন উঠবে না, এই পা দিয়ে হেঁটে গিয়ে হরিবাসরে হরিনাম শোনা হবে না। আজকে শুনতে পাচ্ছি অথচ শুনতে চাইছি না, একদিন শুনতে চাইবই অথচ শুনতে পারবো না। তাই ভগবানকে এত ডাকি, তবু ভগবান আমাদের ডাক শোনে না। কেন জানো? আমরা হয়তো ডাকার মতো ডাকি নাহি। হরি বল হরি বল হরি বল হরি বল।
আমরা ডাকার মতো ডাকে না
ওহে আমার প্রাণ গোবিন্দ, মোরা ডাকার মতো ডাকি নাহি।
ওহে আমার
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ওহে আমার প্রাণ গোবিন্দ, আমরা ডাকার মতো ডাকে।
না হে।
প্রাণ গোবিন্দ আমরা ডাকার
আমরা ডাকার মতো ডাকি না হে, ও হে আমার প্রাণ, আমরা ডাকার মতো ডাকি না হে,
হে প্রাণ গোবিন্দ ডাক বলি ও হে আমার প্রাণ গোবিন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ডাকি না হে, ও হে আমার প্রাণ গোবিন্দ, ডাকার মতো ডাকি না হে।
তাই মহাপ্রভু আজকে বললেন, দেখো তোমরা তো ওই বদনে নাম করতে সময় পাও না, তা বদনগুলো আমায় দাও, দেহগুলো আমায় দাও, আমি তোমাদের দেহ নিয়ে হরিনাম গাইব, ওই বদন দিয়ে আমি হরিনাম গাইব, তাতে তোমাদেরই উদ্ধার হয়ে যাবে আর আমারও আনন্দ হবে। তাই তোমরা সবাই মিলে এসো। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। শ্রীকৃষ্ণের যত খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশে বেনু কর নবকৈশর নটবা নর লীলা হয় মানবরূপে অনুরূপ। মধুমাস ধাম বৃন্দাবন। ও মায়েরা, এতক্ষণ আমরা কোথায় ছিলাম? কি গো মায়েরা, হ্যাঁ এতক্ষণ ছিলাম নবদ্বীপ ধাম। এবার আমরা কোথায় যাব? ওমা কোথায় যাব? বৃন্দাবনে। তো চলুন, বৃন্দাবনে যদি যেতেই হয় আমরা সবাই মনোরথে চড়ে সবাই মিলে আমরা একটু মধুময় ধাম বৃন্দাবনে যাব, কেমন? চলুন মা, তাহলে বৃন্দাবনে যেতে গেলে আমরা সবাই মিলে মধুমাস ধাম বৃন্দাবনে যাব। তবে হাতে তালি দিয়ে উলুধ্বনি করে ভক্তি ভরে, হ্যাঁ, কারণ রাধারানীর কৃপা পেতে গেলে আগে দরকার বাবা ভক্তি, কারণ গোবিন্দের কৃপা পেতে গেলে বাবা আগে আমাদের রাধারানীর কৃপা লাগবে নাকি? তা সেই জন্যে চলুন বাবা বৃন্দাবনে যাব, কিন্তু ভক্তি ভরে হাতে তালি দিয়ে উলুধ্বনি করে সবাই মিলে যাব। ওই তার আগে মায়ের একটু সবাই মিলে জোরে জোরে জয় ধ্বনি হয়ে যাক, জয় ধ্বনি।
আচ্ছা বাবারা বলেন তো, মায়েরা এটা জয়ধ্বনি করেছে নাকি উলুধ্বনি করেছে? ও মায়েরা, আপনারা জয়ধ্বনি করেছেন না উলুধ্বনি করেছেন গো মা? জয় রাধে। এইবার মনে পড়েছে আর কি। বলে এই জন্যে সংসারে অশান্তি হয়, এই বাবারা বলে দেয় এক আর মায়েরা করে দেয় আর এক, নাকি মা? না না, মা বলছে না না, ও ভুল আমার কোনো দিন হয় না। হ্যাঁ, বলে দেখো এটা তো সংসারের ভুল নয়, আমার গোবিন্দকে ভালোবেসে পরাশরী তেমন বাবা আমার পরাশরী দেবী কলার খোসা খাইয়ে দিয়েছিল, তা তেমন আমার মায়েরা ভালোবেসে কোনটা যে জয়ধ্বনি আর উলুধ্বনি গুলিয়ে ফেলেছে বাবা। চলো সবাই মিলে জয়ধ্বনি, জয় রাধা রানী কি, হ্যাঁ, জয় শ্যাম সুন্দর কি, জয় বৃন্দাবন ধাম কি। এটা হলো জয়ধ্বনি। আর একটু আগে আমার মায়েরা যেটা করছিলেন ওটা হলো উলুধ্বনি। চলেন মা, এবার সবাই মিলে হাতে তালি দিয়ে আমার বাবারা মায়েরা সবাই মিলে উলুধ্বনি করে, এবার উলুধ্বনি করেন। চলুন আমরা মধুময় ধাম বৃন্দাবনে যাই। তাই আজ আমার বৃন্দাবন মাঝে শ্রীমতী রাধারানী আমার অষ্টসখী পরিবৃতা শ্রীমতী রাধারানী আজ সকাল বেলায় যখন বধূ আমার গোষ্ঠ গোচারণে গেছে, ওই মধ্যাহ্ন সময়ে বসে বসে বলছে, ওরে সখী রে, আমার বধূ প্রতিদিন সকালে উঠে গোষ্ঠ গোচারণে যায় আর প্রতিদিন আমায় বাঁশির নিশান দিয়ে জানিয়ে যায়, কিন্তু আমি এমন ঘরে বসবাস করি যেখানে আমার শাশুড়ি হলো বাঘিনী আর ননদিটা হলো নাগিনী। বলে কৃষ্ণবাদিনী ঘরে থেকে কি আর গোবিন্দ ভজন হয় বাবা? তেমন মনে করতে হবে বাবা, শুধু ঘরে নয়, আমাদের দেহও আছে কৃষ্ণবাদিনী। নেই ছয়টা পশু নেই বাবা? কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এরা কি করে? এরা নানান কাজে ব্যস্ত রাখে, কিন্তু কৃষ্ণ নামে আমাদের ব্যাঘাত ঘটায়। তাই এদেরকে দূরীভূত করে তবেই আমাদেরকে ভজনের পথটা নিতে হয় বাবা। তাই আজকে সেই মধ্যাহ্ন সময় বসে সখীদিগের কাছে বলছে, সখীরে, সেই সকালে গেল, এখনও আমার বধূ ফিরে এলো না। তাই আজ আমার প্রাণ গোবিন্দের জন্য শ্রীমতী রাধারানী আমার নয়ন জলে ভেসে যাচ্ছে বাবা। ওমা, এটা ভক্ত না হলে সম্ভব? আমরা কি এমন ভক্ত হতে পেরেছি বাবা? বলে এমন ভক্ত যদি আমরা হতে পারতাম তাহলে আমরাও হয়তো গোবিন্দ ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না। আমার এই বাবা মায়েরা যেমন কীর্তন ভালোবাসেন, যেখানে হরিনাম সংকীর্তনের ধ্বনি হয় সেখানেই তো আমার ভগবান থাকে বাবা, তাই নয় কি? কারণ ভগবান নিজে প্রমাণ দিয়েছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নাচ মদ ভক্ত চত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি। হে নারদ, শোনো নারদ, আমি বৈকুণ্ঠেও নাও থাকতে পারি, যোগীগণের হৃদয়ে নাও থাকতে পারি, কিন্তু যেখানে আমার ভক্ত হরিনামের সংকীর্তনের ধ্বনি করে আমি সেখানেই তো থাকি। এমন ভক্ত কি আমরা হতে পারি বাবা? এমন ভক্ত হতে গেলে ভগবান বলে, দেখো আমি ভগবানের, আমি একমাত্র ভক্তের কাছে কি ভালোবাসি জানো? যে আমার হয় আমি তার হই, আর যে আমার হয় না আমি তারও হই না। যে আমায় চায় আমিও তাকে চাই, আর যে আমায় না চায় আমিও তাকে না চাই, আবার আমিও তাকে না চাই। যে আমায় না চায় আমি তাকে না চাই, আবার আমিই তাকে না চাই। মানে কি? এই পার্থিব জগতের সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে যারা বেশি বেশি করে মেতে থাকতে চায়, আমি বলি তোমরা একটু বেশি বেশি করে মেতে থাকো, তোমরা আমার মতো সম্পদকে যেন কোনো দিন তোমরা পেও না। ভগবান সব সহ্য করতে পারে বাবা, কেবল দুটো জিনিস সহ্য করতে পারে না। এক হলো ভক্তের চোখের জল, এক হলো ভক্তের অহংকার। ভগবান আমার দুটো জিনিস সহ্য করতে পারে, এক হলো ভক্তের অহংকার, এক হলো ভক্তের চোখের জল। এটা ভগবান সহ্য করতে পারে না বাবা। তাই যদি না হবে, ভগবানকে অহংকার করে দুর্যোধন বলেছিল যে হে দয়াময়, তুমি আমার বাড়িতে এসো, আমি তোমায় রাজভোগ দেব, রাজমিষ্টান্ন, কত রকম অন্ন ব্যঞ্জন দিয়ে আমি তোমায় সাথে দেব। কিন্তু ভগবান কি সেখানে গিয়েছিল বাবা? ভগবান গিয়েছিল কোথায়? পরাশরী দেবীর বাড়িতে। সেখানে গিয়ে ভগবান কিন্তু বাবা পরাশরী দেবীকে ডেকে বলেছিল, মা গো আমার খুব খিদা পেয়েছে, ও মা আমায় একটু খেতে দেবে? যেই না বলেছে আমার খুব ক্ষুধা পেয়েছে আমায় একটু খেতে দেবে, পরাশরী দেবী বলে বসলো, বাবা আমার ঘরে যে কিচ্ছু নেই বাবা, আমি তোকে কি দিয়ে খেতে দেব বাবা? আমার যে নিজের বলে কিচ্ছু নেই, আমি তোকে কি দেব? তবে দাঁড়া বাবা একটুখানি বস, আমার স্বামী গেছে স্নান করতে, এসে ভিক্ষা করে যেটুকু পাবে আমি তোকে দেব। সঙ্গে সঙ্গে ভগবান বলে বসলো, মা তুমি বলছো তোমার ঘরে কিছু নেই কিছু নেই, কিন্তু ওই দেখো না মা, তোমার ঘরে ওই দেখো না বাগানে কেমন কলাগুলো হলুদ হয়ে পেকে আছে।
ওই কলাগুলি নিয়ে পরাশরী দেবী কৃষ্ণকে কোলের ভিতরে বসিয়েছে। কলার খোসাটা ছাড়িয়ে, ও বাবা, যেটা আর কি কলার মধ্যেকার যে শ্বাসটা আমরা সেবা করি সেইটা বারবার মাটিতে ফেলছে আর খোসাগুলো নিয়ে মুখের মধ্যে দিচ্ছে। ও বাবা খানা বাবা। ভগবান মুচকে মুচকে হাসছে। হ্যাঁ, ভগবান মুচকে মুচকে হাসছে আর ওটাই বাবা সেবা করছে। কেন ও মায়েরা, কেন? ভক্ত যদি ভগবানকে বুকের ভিতরে পায় সে না হয় ভুল করে ফেলে, সে না হয় জাগতিক জ্ঞান হারা হয়। আচ্ছা, ভগবান কি করে জ্ঞান হারা হলো? ভগবান তো ভুলটা ধরিয়ে দিতে পারত যে মাগো তুমি আমাকে কলার শ্বাসটা না দিয়ে তুমি আমাকে কলার খোসাটা কেন দিচ্ছ, এটা তো বলতে পারত। এটা বলেনি কেন? ভগবান বলল এটাই এমন জাগতিক জ্ঞান শূন্য হয়ে যে ভক্ত আমায় ভালোবাসতে পারে আমি একমাত্র তারই হই। হ্যাঁ বাবা, আমরা নিজেদের কিছু হারিয়ে গেলে কত কষ্ট পাই। সংসারে যদি আমাদের কোনো দুঃখ দুর্দশা আসে, দেখবেন আমরা তাড়াতাড়ি করে আঙুলটা কারুর দিকে নয়, আঙুলটা তাড়াতাড়ি ভগবানের দিকে তুলে দিই যে এটা তোমার কেমন বিচার, তুমি এটা কেন করলে, তুমি এত বড় ক্ষতি আমার কেন করলে। এটা আমরা ভগবানকে দোষ দেই। কিন্তু ভালো কিছু হলে তখন দেখুন আমরা আমাদের গুণগান গাই যে ঠাকুর আমি কত ভালো কাজ করেছিলাম, পাড়ার সবাইকে ডেকে বলি আমি কত ভালো কাজ করেছি দেখে যাও, তাই আজকে আমার ছেলে এত বড় হয়েছে, আমি এত বড় বাড়ি করেছি। তখনও একবারও বলি না যে ঠাকুরের কৃপায় হয়েছে। আর দোষটা কোনো কোনো কিছু খারাপ হয়ে গেলে তখনই আমরা ভগবানকে দোষ দেই। কেন জানেন বাবা, আমরা শ্রীবাসের মতো ভক্ত হতে পারিনি। শ্রীবাসের অঙ্গনে প্রত্যেক দিন মহাপ্রভু হরিনাম করতেন, আজকেও হরিনাম করছে। হঠাৎ হরিনাম করতে করতে শ্রীবাস তো বড় ভক্ত, কানে যেন একটা কি শব্দ এলো। কি শব্দ মা? আমার মায়েরা তো এখানে অনেকে বসে আছে, বলেন তো মা, যে মায়ের কোল খালি হয়ে যায়, যে মায়ের সন্তান হারিয়ে যায়, তার মতো কষ্ট কি পৃথিবীতে আর কোনো জন পায়? মালিনী দেবী আমার মৃত পুত্রটাকে জড়িয়ে ধরে কাঁদছে। শ্রীবাসের একমাত্র পুত্র মারা গেছে। ঘরের ভেতরে যখন বসে বসে কাঁদছে না, শ্রীবাস কানে শব্দটা পেয়ে ভিতরে গিয়ে বলছে, মালিনী চুপ করো, চুপ করো মালিনী, আমি তোমাকে বলছি তুমি কাঁদবে না। কি বলছো স্বামী? আমি কাঁদবো না তাহলে আমার ছেলেটা যে চলে গেল।
আমি যে কান্নাটাকে আটকে রাখতে পারছি না। শোনো শোনো মালিনী, আমার প্রভু সব সহ্য করতে পারে, কেবল এই মায়ার চোখের জলটা সহ্য করতে পারে না। আমি তোমাকে বলছি মালিনী, তুমি কেঁদো না। ও মালিনী, তুমি কেঁদো না মালিনী, তুমি। স্বামী, আজ না হয় আমি কাঁদবো না, কিন্তু বলতে পারো স্বামী, আজ থেকে আমাকে কে আর মা বলে ডাকবে? বলো না স্বামী। কেন? তোমার গৌর বলবে, তোমার নিতাই তোমাকে মা বলে ডাকবে। শোনো মালিনী, তোমার ছেলে যদি বেঁচে থাকতো, যতদিনই বেঁচে থাকতো ততদিনই তুমি মা থাকতে, কিন্তু ভগবানের তো কোনোদিন মৃত্যু হয় না মালিনী। এই পৃথিবীতে তুমি মারা গেলে যতদিন পৃথিবীতে চন্দ্র সূর্য উঠবে ততদিন তুমি সবার কাছে মা হয়ে থাকবে মালিনী। তুমি কেঁদো না, যদি কাঁদতেই হয় মুখের মধ্যে কাপড়টা চাপা দিয়ে কাঁদো। এমন ভক্ত আমরা হতে পেরেছি মা? বাইরে এসেছে, এসার চুপ করে দাঁড়িয়ে আছে, আবার হরিনাম করছে। কিন্তু মা গো, যিনি অন্তর্যামী ভগবান, তার কি জানতে বাকি থাকে? হঠাৎ ডেকে বলছে, শ্রীবাস গো, আমি প্রতিদিন তোমার গিয়ে হরিনাম করি জানো শ্রীবাস, আমার বুকের ভেতরে কোনো কষ্ট হয় না। ও শ্রীবাস, আজ যখন আমি তোমার গৃহে হরিনাম করছি জানো শ্রীবাস, আমার বুকের ভেতরটা বড় ব্যথা করছে, কেন বলতে পারো? আমার বুকের ভেতরটা বড় কষ্ট হচ্ছে কেন শ্রীবাস? ও শ্রীবাস, তোমার গৃহে কি কোনো অমঙ্গল ঘটেছে? না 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 প্রভু, এ তুমি কি বলছো, আমার গৃহে কিচ্ছু হয়নি। বাবা, মহাপ্রভু বিশ্বাস করেনি। গদাধরকে ডেকে বলছে, গদাধর, আমার মনে হয় শ্রীবাস আমায় মিথ্যে বলছে, যাও তো একবার গিয়ে দেখো তো। এই না যেই বলেছে, আর গদাধর প্রভু যেই না আমার গৃহের মধ্যে গিয়েছে, আর যেই না দেখেছে মৃতপুত্র, চিৎকার করে উঠল, ও গো গৌর হরি,
ও গো গো
গৌর হরি।
ওগো গৌর হরি,
ওগো গৌর, ওগো গৌর,
গৌর হরি, গৌর হরি। শ্রীবাসের একমাত্র পুত্র আর বেঁচে না। তাড়াতাড়ি করে মহাপ্রভু আমার শ্রীবাসকে বুকের ভিতরে জড়িয়ে ধরেছে। শ্রীবাস, কেন কেন তুমি আমাকে বললে না শ্রীবাস? এ কি তোমার ছেলে, অথচ তুমি তো কাঁদছো না। ও শ্রীবাস, তুমি এমন পাথর কেন? তুমি তো বাবা, তুমি একটু কাঁদো, তুমি কাঁদলে তুমি যে হালকা হবে শ্রীবাস, তুমি একটু কাঁদো। উত্তর দিল, ওগো গৌরহরি, আমি কেন কাঁদব? যে মারা গেছে সে কি সত্যি সত্যি আমার? হ্যাঁ গো দয়াময়, আমরা যে বলি এই জগতে ছেলে আমার নয়, মেয়ে আমার নয়, ভাই বন্ধু স্ত্রী পুত্র কেউ আমার নয়। আচ্ছা দয়াময়, সব যদি তোমার হয় তবে আমি কেন কাঁদব? যখন তোমার সৃষ্টি যখন পৃথিবী ছেড়ে চলে যায় তখন তুমি কাঁদবে, আমি কেবল পাষাণ হয়ে দেখব। দেখে তোমার কত কষ্ট হয়, দেখে তোমার কত যন্ত্রণা হয়। ওগো দয়াময়, আমি পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা।
আমি পাশা রব কহিব না কোন কথা,
কেহ না জানিবে কি যে অন্তরে ব্যথা,
কেহ কেহ না জানিবে কি যে মোর অন্তরের ব্যথা,
কেহ না জানিবে কি যে অন্তরের ব্যথা,
কেহ না জানিবে কি যে মোর অন্তরের ব্যথা।
আমি পাষাণ হই রব, কহিব না কোনো কথা। হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা।
এমন ভক্তকে আমরা সত্যি হতে পারি বাবা? আমরা অনেক কিছু দিয়ে ভগবানকে পাওয়ার চেষ্টা করি। দেখবেন বাবা, ভগবান এটাই বললেন, হ্যাঁ গো, এই পৃথিবীতে যা কিছু তোমরা আমায় দাও সব কিছুতে আমার, তোমরা আমায় কি দাও?